আসসালামু আলাইকুম। কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি থানা নাগেশ্বরী ভুরুঙ্গামারী রলিপুর রাজারহাট রৌমারী সকল ন্যাশনাল সার্ভিসদের অবগতির জন্য বলতেছি, ত্যাগের বিনিময়ে সফলতা আসে।
ন্যাশনাল সার্ভিস জাতীয়করণ করতে হবে।
সকল প্রতিকূলতার সম্মুখীনে দাঁড়িয়ে আমাদের ন্যাশনাল যোদ্ধাদের এগিয়ে যেতে হবে।
ন্যাশনাল সার্ভিসকে বাংলাদেশের জাতীয়করণ করতেই হবে।
যে কোনো মূল্যে জুন জুলাই দুই হাজার চব্বিশের বাজেটে অন্তর্ভুক্ত করতেই হবে ন্যাশনাল ফাইল।
ন্যাশনাল সার্ভিসকে জাতীয়করণ করতেই হবে।
অবিলম্বে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন চাই, অবিলম্বে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন চাই। আপনারা ধৈর্য হারাবেন না, এগিয়ে চলুন সামনের দিকে। ইন্নাল্লাহা মা সাবিরিন, অবশ্যই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। আপনারা ধৈর্য সহকারে এই ন্যাশনালের কর্মসূচি কর্মকার্য চালু রাখবেন। এটি মোহাম্মদ শাহ আলম। আর ভিডিওটি শেয়ার করবেন।